আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আসছি রেইমর অ্যান্ড ফ্লানিগানের একটা শোরুমে আমার মায়ের জন্য একটা বেডরুম সেট কেনার জন্য। তো আমি চিন্তা করলাম যে যেহেতু আমি দেখতেছি, তো আপনাদেরও এদের যে বেডরুম সেকশনটা আছে, এই পুরো বেডরুম সেকশনে একটা ভিডিও করে আমি আপনাদের দেখাই। তো সেই জন্যই মূলত এই ভিডিওটা করা। এটার দাম 1979, কুইন সাইজ এবং 4 পিস। আর 4 পিসের সাথে কিন্তু এই যে এটা কিন্তু ইনক্লুড না, অনলি নাইট স্ট্যান্ড, খাট, ড্রেসিং টেবিল এবং এই যে মিররটা, that's it. আপনি যেখানেই তাকান সবগুলোতেই কিন্তু একই অবস্থা। ম্যাট্রেসটাও মানে ইনক্লুড না। Hey, you can talk to him, he is here, please just give me minute. তো এই যে এদের বেশ ভালো কালেকশন আছে দেখা যাচ্ছে, এবং মেমোরিয়াল ডে উপলক্ষে ওনারা 30 up to 35% sale দিচ্ছে। এই যে এটা হচ্ছে 2519 ফর কুইন সাইজ। আর কিং সাইজ নিলে কিন্তু আলাদা প্রাইস, বা ফুল সাইজ নিলে বা আপনার টুইন হোয়াটএভার। আর এটার দাম হচ্ছে 1799, I mean 1800 for 4 piece. তারপর এই যে দেখতে পাচ্ছেন, এটার দাম 1849।
I'm gonna confuse. This belongs to this, so this is this.
ওকে, তারপর এই যে আমরা এদিকে আসলাম,
This one looking at like 500.
Looks wow, তাই না?
How many? Rabbit, mommy
তারপর এই যে এটাও মানে ওনারা এত সুন্দর করে সাজিয়ে রাখছে দেখার মতো। হয়তো সবগুলো অন্যান্য যে ফার্নিচারের দোকান আছে তারাও একইভাবে রাখে। আর এই যে এখানে নতুন ধরনের বেড দেখতেছি, দেখেন হয়তো এগুলা বেশি দাম না, ফেব্রিক্সের দেখা যাচ্ছে, ফেব্রিকের। ও ওয়াও, এই যে এগুলা যদি আপনার নেন মানে আপনার কত, $600 অনলি। ওয়াও। ওকে, সো এইদিকে যা দেখতেছেন এগুলো কিন্তু এইরকমই ম্যাট্রেস সহ। আমি জানি না এগুলো কেমন বেড, আমার এটা সম্পর্কে আমার কোনো আসলে আইডিয়া নাই। তারপর এই যে আমি শুধুমাত্র এখন আপনাদেরকে বেডরুম কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে এটা যদি নিতে চান 2600 পড়বে। এই যে
But you said this was too tall, right?
Yeah,
The dresser is too tall.
the dresser is too Tall.
Then
Actually, we're trying to get it just like for my mother-in-law as well.
so because the thing is,
আজ রঙে রঙে রঙিন হব।
but
মা কি করো? আসো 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 আম্মা, কলিজা। তো একটু ওইদিকে যাই, দেখি কি আছে তাদের।
this one is
যে এগুলো bed, but just bed আর কি। ওকে, আমি এখন এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, তাদের নিচে ওই যে আপনারা দেখেন নিচে আরো কালেকশন আছে, কিন্তু হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি ওদিকে আপাতত যাব না। এই যে বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখার জন্য এই system, sleep centre, sweet dreams. আচ্ছা সুইট ড্রিমসে যাই দেখি। Sweet dreams, sweet dreams bedroom furniture. Oh wow, not bad. আজ রঙে রঙে রঙিন। আলহামদুলিল্লাহ এগুলো সবাই আছে। আজকে শুধুমাত্র আমার একটা বেডরুম সেট লাগবে, 4 বা 5 পিস যেটা তারা বিক্রি করতেছে। আর এই যে এগুলো মনে হয় সিঙ্গেল খাট, এই যে ডাবল দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতেছেন ডাবল, এই যে টুইন, নিচে উপরে। বাচ্চা কাচ্চারা বড় হলে এই যে এই ধরনের বেডগুলো খুবই সুন্দর। ও মা, তুমি আমাকে খুঁজে পাইছো! My goodness, কোন দিক দিয়ে সে আমার খুঁজলো। আম্মা মা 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 মা, where are you going? Ma, where are you going? Oh my goodness. Ma, where are you going? তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। মহান আল্লাহ পাক সবার মনের নেক আশা, নেক বাসনাগুলো পূরণ করে দিন, এটাই দোয়া রইল সবার জন্য। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।